রংপুর বারের সিনিয়র আইনজীবী জনাব আব্দুল হক প্রামানিক সাহেব, উনি দুইবারের সভাপতি এবং তিনবারের সেক্রেটারি ছিলেন। উনি একজন সিনিয়র স্বনামধন্য আইনজীবী। ওনাকে আজকে বিজ্ঞ আদালতে উনি স্বেচ্ছায় হাজির হয়েছেন। ওনার বিরুদ্ধে সেরকম কোনো অভিযোগ নাই। জাস্ট ওনাকে হয়রানি করার জন্য অত্র মোকদ্দমা আনয়ন করা হয়েছে। ঘটনার তারিখে ওনার মেয়ের বিয়ে ছিল, বিয়ের অনুষ্ঠানে উনি উপস্থিত ছিলেন। ওনার মেয়ের সমস্ত ডকুমেন্টস, বিবাহের ডকুমেন্টস বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। তারপরেও বিজ্ঞ আদালতে জামিন, চারটি মামলার মধ্যে তিনটি মামলাতে জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেছেন।
এই 18/5/25 তারিখে মহামান্য হাইকোর্টের নির্দেশনার আলোকে আজকে বিজ্ঞ বিচারিক আদালত মহানগর দায়রা জজ আদালতে উনি আত্মসমর্পণ করলে মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে তাকে তার জামিন আবেদন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন।
আপনাদের পক্ষ থেকে কি আপনারা সন্তুষ্ট?
আমাদের পক্ষ থেকে আমরা রাষ্ট্রপক্ষে আমরা সন্তুষ্ট জ্ঞাপন করি আর কি।